এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। ঠিক কিনা বলেন? এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আমি আপনি গোলাম কার? জোরে আওয়াজ দেয়া বলেন, গোলাম কার? এজন্য মুসলমান আল্লাহর গোলাম তাকায় দেখেন, আমার নবী আপনার নবী রহমতের নবী। এ মুসলমান, আজকে আমি তুমি দিন পাইছি, কিন্তু মুসলমান এই দিন এমনি এমনি আসে নাই। এই ইসলামটারে আমার কাছে আপনার কাছে আসতে বহু গর্দান গেছে, বহু রক্ত জড়াইছে। আমার নবী রক্ত জড়াইছে, আমার নবী তাইফের ময়দানে রক্ত জড়াইছে, আমার নবী উহুদের ময়দানে রক্ত জড়াইছে, আমার সাহাবীরা রক্ত জড়াইছে। কারণ হলো মুসলমান, এই ইসলামটা কিন্তু আমার কাছে তোমার কাছে এমনি আসে নাই। তারা দাওয়াত দিতে যায় মার খাইছে। এ মুসলমান তাকায় দেখেন, আমার নবী আপনার নবী রহমতের নবী। এ মুসলমান, মক্কার মধ্যে দাওয়াত দেয়, কেউ আমার নবীর আদর্শ গ্রহণ করে না, কেউ করে আবার কেউ করে না। নবীর নিয়ে তারা টিটকারি করে। শেষ করে। এ মুসলমান, আমার নবী মক্কার অলি গলিতে দাওয়াত দেয়, মানুষগুলো আমার নবীরে পাগল বলে, আমার নবীরে কবি বলে, বলে ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি কেমন দিন নিয়ে আসলা? তারা হাসি ঠাট্টা মস্কারি করে। এ মুসলমান, অনেক অত্যাচার, অনেক জুলুম করে আমার নবী সাজদায় যায়, তারা আমার নবী নামাজে দাঁড়ায়, তারা একে একে পচা বুড়ি গুলায় নিয়ে আমার নবীর গায়ের মধ্যে তারা দেয়া দেয়। আমার নবীরে তারা এ মুসলমান অত্যাচার জুলুম করে কতভাবে নির্যাতন করলো। ও মুসলমান, তারপর আমার নবী কিন্তু দিনের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই, ঠিক কিনা বলেন? এ মুসলমান, লক্ষ্য করে শুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে আদেশ করলো, বন্ধু আপনারা তাইফের ময়দানে দাওয়াত নিয়ে যান। আমার নবী তাইফের ময়দানে দাওয়াত নিয়ে গেল। নানার দেশ বড় মনে আশা নিয়ে গেছে, নানার দেশে মানুষ মনে হয় আমারে গ্রহণ করবে, কিন্তু না না মুসলমান, আমার আল্লাহর নবী দাওয়াত নিয়ে যায়, ঘরে ঘরে দাওয়াত নিয়ে যায়, বড় বড় লিডাররা ওই তায়েফবাসীদেরকে কাছে দাওয়াত নিয়ে যায়, কিন্তু তায়েফবাসী আমার নবীর দাওয়াত তারা গ্রহণ করলো না। আমার নবীর উপর অত্যাচার জুলুম শুরু হয়ে গেছে। তারা ওই ছোট ছোট বাচ্চাদেরকে উলায়া দিছে, যুবকদেরকে লালায়া দিছে, বলে যাও যাও, ওই আব্দুল্লাহ পুত্র মুহাম্মদের গায়ের মধ্যে তোমরা পাথর মারো। ও মুসলমান, তারা পাথর মারা শুরু করছে। আমার যে নবীর গায়ের মধ্যে মশা মাছি বসা হারাম ছিল, সেই নবীর গায়ের মধ্যে পাথরের আঘাতে আঘাতে রক্ত জর্জরিত হওয়া শুরু হয়েছে, মাথা থেকে রক্ত পায়ের মধ্যে পড়ে গেছে। ও মুসলমান, সাথে এক সাহাবী ছিল, চতুর্দিক দিয়ে শরীর দিয়া ফিরায়, কিন্তু ফিরায় এত পায় না, তারা মাত্র দুচর। আমার নবীরে মারতে মারতে বেহুশ করে দিছে রে মুসলমান। আমার নবীর এত মারা মারছে, আমার নবীরে মারে, আমার নবী শুধু বলে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কামিয়াব হয়ে যাইবা। ও মুসলমান, আমার নবীরে মারতে মারতে বেহুশ করে ফেলছে। আল্লাহ নবীর কাছে হযরতে জিবরাইল এসে বলে, ও নবী, আপনি শুধু একবার বলেন, একবার বলেন, এই তায়েফবাসীর দুই পাহাড়ের মাঝে এই তায়েফবাসীরে চাপা দেয়া ধ্বংস করে দে। আমার আল্লাহ কিন্তু আল্লাহর গালি দেয় যারা, আল্লাহ পাক কিছু বলে না, কিন্তু যখন নাকি বন্ধুর উপরে অত্যাচার করে, যখন নাকি বন্ধুর নিয়েও কেউ গালি দেয়, আল্লাহ কিন্তু আমার নবীর কষ্ট সহ্য করে না। আল্লাহ পাক সাথে সাথে ফেরেশতা পাঠায়া দিছে। ওই ফেরেশতা এসে বলে, ও নবী গো, আপনি যদি চান এই তায়েফবাসীরে আমরা ধ্বংস করে দিব। আমার নবী বলে, ও জিব্রাইল, আল্লাহরে বলো যদি ধ্বংস করে দিবে তাহলে আমারে কেন এখানে পাঠাইছে? আজকে তারা যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে তাদের পরবর্তী প্রজন্ম তো আসতে পারে, যা নাকি আমার ধর্ম গ্রহণ করবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমার নবীর বড় মায়া, উম্মতের প্রতি বড় মায়া। উম্মতরা এত কষ্ট দেয়, এত কষ্ট দেয়, কিন্তু মুসলমান আমার নবী কিন্তু উম্মতের বলে না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আমার নবীর আমরা কেমন মায়ার নবী পাইলাম। মৃত্যুর সময় হয়ে গেছে, তারপরও উম্মতি উম্মতি বলতেছে। হযরতে আজরাইল আমার নবীর কাছে এসে গেছে, শেষ করে দিব। হযরত আজরাইল আমার নবীর কাছে আসছে, তারপরে বলে, ও নবী, আল্লাহ পাক আপনার অফার দিছে, আপনি যদি চান থাকতে আল্লাহ পাক আপনাকে রাখবে, আপনি যদি চান যাইতে তাহলে আল্লাহ পাক আপনাকে নিয়ে যাবে। ও নবী, আপনি শুধু একবার বলুন। কিন্তু আমার নবী বলে, আমার বন্ধু হযরতে জিব্রাইলকে পাঠাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি আসছে, বলে, ও নবী, আপনি কেন আমাকে আসতে বললেন? বলে, ও জিব্রাইল আমার বন্ধু, আল্লাহরে জিজ্ঞাসা করো, আমি যে দুনিয়া ছেড়ে চলে যাব আমার উম্মতের কি হবে, কি হবে গো? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ও বন্ধু, আপনি চিন্তা করবেন না, আপনি পেরেশানি হবেন না, যে উম্মতগুলা আপনার পথ অনুসরণ করবে, যে উম্মতগুলা কোরআনকে আঁকড়ে ধরবে, ও বন্ধু, সেই উম্মতগুলা কখনো আমার গজবের মধ্যে তারা গ্রেফতার হবে না। সুবহানাল্লাহ। তাহলে মুসলমান, শেষ করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দুইটা জিনিস দিছে, একটা হলো নবীর আদর্শ আর একটা হলো আল্লাহ পাকের কোরআন। এই দুইটা জিনিস যখন নাকি আমরা আঁকড়ে ধরতে পারবো, তখন আল্লাহ পাক আমাদের সমস্ত কিছুকে সহজ করে দিবে। আল্লাহ পাক যেন আমাকে আপনাকে যে কথাগুলো বললাম, শুনলাম, আমল করার তৌফিক দান করবেন। আমিন। ওয়া আখির দাওয়ানা।